আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ভীষণ মজার ফ্রুটস কাস্টার্ড বানিয়ে দেখাবো। এভাবে কাস্টার্ড বানাবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ মজার হয়। আর ইফতারিতে রাখতে পারবেন হেলদি ডেজার্ট। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে কিছু ফল নিয়েছি, একটা আপেল কেটে নিয়েছি, আঙ্গুর ফল নিয়েছি, দুটো কলা কেটে নিয়েছি, আর বেদানা নিয়েছি, আর নিয়েছি কালো আঙ্গুর। সবগুলো আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে হাফ কাপ লিকুইড দুধ আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার 2 চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। গরম দুধের মধ্যে কিন্তু দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। দিয়ে ভালো করে মিক্স করে তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। 3 কাপ দুধ জাল করে আমি 2 কাপ করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে জাল করে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, তবে ফলের ডেজার্টে চিনি কম লাগে, বেশি দিলে খেতে ভালো লাগে না। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। বলক উঠে আসলে আমি এখানে কাস্টার্ডের মিশ্রণ দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। চুলার আঁচ লো আঁচে করে নেড়েচেড়ে বলক তুলে নিতে হবে। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ফুটে উঠেছে আর ঘন হতে শুরু হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি 10 মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, আমি বের করে নিয়ে আসলাম। এখন আমি যে ফল কেটে রেখেছি ফলগুলো দিয়ে দিচ্ছি। গরমের মধ্যে ফল দিবেন না, তাহলে ফলের গুণাগুণ থাকে না আর খেতেও ভালো লাগে না। সবগুলো ফল দিয়ে আমি নেড়েচেড়ে নিব। হয়ে গেল ফ্রুটস কাস্টার্ড। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু অনেক মজার হয়। উপর দিয়ে আমি আরও কিছু ফল দিয়ে দিচ্ছি, দিয়ে সাজিয়ে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার ফ্রুটস কাস্টার্ড। এই কাস্টার্ড ইফতারিতে রাখতে পারবেন, হেলদি একটা ডেজার্ট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আমি সার্ভ করে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।